মায়ের থেকে বড় কোনো জগৎ নেই, ভাইয়ের থেকে ভালো কোনো ভাগিদার নেই, বোনের থেকে বড় কোনো শুভচিন্তন নেই, স্ত্রী থেকে বড় কোনো বন্ধুও নেই। মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু, এই জন্য পরিবার ছাড়া জীবন মূল্যহীন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Monowara's vlog. আমি মনোয়ারা মনি, কুমিল্লা থেকে বলছি। এই মুহূর্তে কে কেমন আছেন আমি তো জানি না, আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগটা আমি সাজিয়েছি আসলে 2-3 দিনের ভিডিও নিয়ে। আসলে বিগত প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে আমি কোনো ব্লগ দিতে পারিনি শারীরিক অসুস্থতার জন্য, তো তার জন্য সরি, অনেকে কমেন্ট করেন। তো যাই হোক, আমি আবারও ফিরে আসলাম এই তো সাদামাটা আমার লাইফ স্টাইল কিছু কাজ নিয়ে। তো এই তো প্রথমে আমি দেখিয়েছিলাম এখানে আজকের ব্লগে যে রাঙ্গা আলু বা মিষ্টি আলু, এটা সিদ্ধ করে কে কে খান আসলে এটা একটা বাংলাদেশি খানা, বাঙালি খাবার। তো এই খাবারটা আসলে অনেকে পছন্দ করেন, আমার তো এটা ফ্রেন্ড। যাই হোক, সিজনাল যে কোনো জিনিসই খেতে ভালো লাগে। আর এটা ছিল মিষ্টি আলু দিয়ে একটা ভাজি, করলা ভাজি, অসম্ভব টেস্টি হয়। তাও আজ আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা হয়তো দেখে বুঝে গেছেন যে কীভাবে করে নিয়েছিলাম। যাই হোক, মিষ্টি আলু দিয়েছি, সাথে ছোট্ট ছোট্ট দুটা গোল আলু দিয়েছিলাম, পেঁয়াজ রসুন দিয়ে তারপরে আমি করলা ভাজিটা করেছিলাম, কিন্তু তিতো একটু লাগে না। আর এখন যে রান্নাটা দেখছেন সেটা হলো মানকচুর কোরমা। এই রেসিপিটা অবশ্য অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্য ব্লগ ভিডিওতে দেওয়া আছে। যাই হোক, অসম্ভব মজার হয় এই রান্নাটা। যারা পছন্দ করেন তাদের জন্য তো কি বলবো, অসম্ভব টেস্টি হয়। যারা কচু খেতে পছন্দ করেন, আর কচুর তো অনেক গুণাগুণ, আমরা এটা সবাই জানি। তো কচু খাওয়াটা অনেক আসলে আমাদের শরীরের জন্য, বিশেষ করে মা বোনদের জন্য তো এটা অনেকটা একটা মহা ঔষধ বলতে গেলে। যাই হোক, ছোট থেকে বড় সবার জন্যই কিন্তু এই জিনিসটা খুবই উপকারী। তো এটা দিয়ে কোরমা করা যায়, এত টেস্টি হয়, মানে আমি তো বরাবরই এটার জন্য ফ্রেন্ড হয়ে গেছে এটা। যাই হোক বন্ধুরা, তো এটা এখন আমি রান্নাটা প্রায় শেষ করে নিচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। আজকে ভিডিওটা বলছিলাম না 2-3 দিনের ভিডিও, আসলে ওই যে স্বাস্থ্য খারাপের জন্য আমি আসলে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তাছাড়া এই ঘূর্ণিঝড় রিমালের কারণে মানে 2-3 দিন পর্যন্ত আমাদের যে নেট সার্ফ এগুলো কিছুতেই কাজ করছিল না, যার কারণে মানে একটু সমস্যায় হয়েছিল। তাছাড়া শারীরিক অসুস্থতাও ছিল। তো যাই হোক বন্ধুরা, আবারও রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব তোমাদের মাঝে। আশা রাখছি তোমরা আমাকে ছেড়ে যাবে না, আমার পাশেই থাকবে। তো বন্ধুরা, এই তো কথা বলতে বলতে আমার কচুর কোরমা রান্নাটাও শেষ হয়ে গেল। অসম্ভব টেস্টি এই কচুর কোরমাটা। তোমরা চাইলে রেসিপিটা আমি শেয়ার করব আলাদাভাবে। তো যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে পারো কারা কারা পছন্দ করো এই ধরনের রান্না বা এই ধরনের খাবার। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি টুকিটাকি ঘরোয়া যে সাধারণ কাজগুলো এসব নিয়ে সাজিয়েছি আমার এই ব্লগটি। তো এটা তো ছিল প্রথম দিনের ব্লগটা আসলে, কিন্তু প্রথম দিন আমি এখানে যে সকালবেলা রান্নাবান্নার ফাঁকে ফাঁকে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, করলা ভাজির সাথে অন্য রান্নাও ছিল, তো বাকিগুলো আমি শেয়ার করিনি ওই দিন। আর তারপরের দিন ছিল যে কচুর কোরমা, সাথে আরও অনেক কিছু ছিল, তো সবগুলো আমি আসলে শেয়ার করিনি। যাই হোক, অসম্ভব টেস্টি একটি খাবার। তো সাথে ছিল আমার এই যে গন্ধরাজ লেবু, তো লেবুটা দিয়ে খেতে তো অসম্ভব মজা। আর এই কচুর কোরমা আপনারা হয়তো অনেকে বলতে ভাবছেন যে কচু তো গলা ধরে, না বন্ধুরা, এই কচুটা একদমই গলা ধরে না, এটাকে মিষ্টি কচু বলা হয়। এটা ছোট বড় সবাই কিন্তু খেতে পারে অনায়াসে, একদমই আলুর মতো আসলে খেয়ে নেওয়া যায়। আর এতটা সফট হয় রান্না করলে কি বলবো। তো যাই হোক, আমি যেভাবে করেছি তাই আমি আজ মানে যা যা করেছি তা শেয়ার করলাম আজকের ব্লগে। তারপরে তো আমি কিন্তু এই তো দুপুরের রান্না শেষ করে খেয়ে নিলাম। তারপরে বিকেলবেলা এখানে কাঁঠাল আনা হয়েছিল, তো কাঁঠালটা ভেঙে নিলাম। এখন তো বন্ধুরা কি বলবো, কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল। আর কাঁঠালে তো প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন মানে পুরা ভিটামিনে ভরপুর। ছোট বাচ্চাদের জন্য তো অসম্ভব এই উপকারী এই কাঁঠাল। তো সবাই ছোট বাচ্চাদেরকে কাঁঠাল খাওয়াবেন বেশি বেশি করে। আর আজকে আমি আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো কাঁঠালের বিচে ভর্তা। এটা কে কে পছন্দ করেন? তো আজকে আমি রেসিপি নয়, আসলে যা যা করতেছি বললাম না, তো তাই আজ আমার ব্লগে থাকবে। তো এই বিচে ভর্তাটার পাগল তো আমরা সবাই, আমি জানি যে অনেকে এটার ফ্রেন্ড। তো যাই হোক, আমি দেশীয় স্টাইলে, বাংলাদেশি স্টাইলে যা যা খাবারগুলো হয় আমি আজ একদমই নর্মাল এই ভিডিওগুলো শেয়ার করলাম। জানি না কে কে তোমরা এই পর্যন্ত আসো এবং একটা লাইক দিছো। তো বন্ধুরা, যারা এখনও একটি লাইক দেওনি, প্লিজ মনে করে একটা লাইক দিবে আর শেয়ার করে দেবে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। যদি মনে হয় যে তোমাদের একটু ভালো লেগেছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, আমাকে সাপোর্ট করতে পারো।
তো এই তো আমি কিন্তু ভর্তাটা অলরেডি বানিয়ে নিচ্ছি। তো দেখো কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। তো সিজনাল যে কোনো জিনিস খেতে আসলে সবারই ভালো লাগে। এখন কাঁঠালের সিজন, মিষ্টি আলু, তারপরে এই যে কাঁঠাল বিচি, এসব কিন্তু প্রচুর হয়। তো এখন কাঁঠালের সিজন আসছে, সামনে আরও প্রায় বেশ কিছুদিনই থাকবে কাঁঠাল। তো সবাই প্রচুর পরিমাণে কাঁঠাল খাবে, যদিও গরম, গরমকে এড়িয়ে মানে সাবধানের সাথে খাবে। তাই তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ভর্তা রেডি। খুবই টেস্টি একটা ভর্তা। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের কাছে? আমি তো আজকে নিরামিষই ভর্তাটা করেছি, শুটকি মাছ ছাড়া। তো আরও একটি রেসিপি নিয়ে মানে জিনিস দেখাবো রান্না, সেটা হলো শর্টকাটে আমি দেখাচ্ছি আসলে আমার ব্লগে, সেটা হলো মানকচু শাক রান্না। তো আমি একটু ভিন্ন স্টাইলে আজকে রান্না করেছি। অবশ্যই এটা রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে এককভাবে, তো চাইলে তোমরা একবার আমার রেসিপিটা ঘুরে আসতে পারো, আমার চ্যানেলেই দেওয়া আছে তার আগের ভিডিওটাতে। তো যাই হোক বন্ধুরা, এটা দেওয়ার পরে আমি আর কোনো মানে ভিডিও দিতে পারিনি, শেয়ার করতেও পারিনি। প্রতিদিন কাজের ফাঁকে আসলে আমরা চেষ্টা করি অনেক কিছুই দেওয়ার, আসলে পারি না, চেষ্টা থাকলেও ইচ্ছা থাকলেও আসলে অনেক কিছুই হয় না। তো এই তো আমি আজকে যে মানকচুর শাকটা যে রান্না করেছি, সেই যে কচুর শাকটা, সেটা হলো মসুর ডাল, সিমের বিচি এবং কাঁঠালের বিচি দিয়ে। তো আমি এটা কীভাবে করেছি A to Z আমি কিন্তু আমার এই যে রেসিপিতে শেয়ার করেছি। আগের যে ব্লগটা আমি আপলোড দিয়েছি সেই ব্লগটাতেই আছে, তোমরা চাইলেই কিন্তু একবার ঘুরে আসতে পারো আগের ব্লগটা। এই ধরনের দেশি খাবারগুলো আসলে অসম্ভব মজার হয়। আমরা অনেকে আসলে এই দেশি খাবারগুলোকে খেতে চাই না, এগুলা প্রায়ই বিলুপ্ত। তো বন্ধুরা এই তো আমার কচুর শাকটা আমি নামিয়ে নিলাম। আর নামানোর আগে দিয়ে একটুখানি আমি এখানে ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিব লেবু পাতা। লেবু পাতার ব্যবহারটা আমরা অনেকে হয়তো জানি না, লেবু পাতা দিয়ে কিন্তু অনেক কিছু খাওয়া যায়। তো আমরা কিন্তু অনেক কিছুতে লেবু পাতাটা ইউজ করে থাকি, অর্থাৎ ব্যবহার করে থাকি। তো কিভাবে করতে হয় আসলে, যে দেখো আমি এই তো কিছুক্ষণ রেখে কিন্তু আবার এটাকে উঠিয়ে ফেলবো। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। তো আর এটার যে স্মেলটা, এটা পুরাটা মেল্ট হয়ে যায় আসলে খাবারের মধ্যে, এতটা টেস্টি হয়, মানে কি বলবো, খুবই টেস্টি হয়। তো এই তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কচুর শাকটা কিন্তু একদম রেডি। বিশ্বাস করবে না, অসম্ভব টেস্টি হয়েছিল আজকের এই শাকটা। তো যাই হোক বন্ধুরা, এখন এই তো রেডি হয়ে গেল।
তো এটা ছিল তারপরের দিন দুপুরের লাঞ্চ। তো আমরা তারপরের দিন দুপুরের লাঞ্চে কচু শাক ছিল, তারপর পাতলা ডাল করেছি। তো এর আগের দিন আমি হাঁসের মাংস রান্না করেছিলাম, যদিও এটা শেয়ার করিনি। তো একটু হাঁসের মাংস ছিল, সাথে লেবু ছিল। তো এইগুলো ছিল আজকে দুপুরের খাবার দাবার। এই তো দুপুরের খাবার দাবার শেষ করে আমরা কিন্তু রেস্ট নিয়েছিলাম একটু। তো রেস্ট নিয়ে তারপরে চলে গেলাম একটু বাহিরে, অর্থাৎ একটু চান্দিনার দিকে গিয়েছিলাম। কারণ আজকে আমার মনটা খুবই খুশি বন্ধুরা, সত্যি খুব খুশি যে আজ আমার মেয়ের রেজাল্ট আউট হয়েছে। তো এটা এই আজকের যে এখনকার যে ভিডিও ফুটেজটা দেখছেন ভিডিওটা, সেই ভিডিওটা আসলে গত কি বলবো গত কয়েকদিন আগের। তো এই ভিডিওটা আসলে দেওয়া হয়নি, সেই জন্য আসলে এটা আমি এটার সাথে অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এটা ছিল আমার মেয়ের রেজাল্টের পরে আমি মিষ্টি আনতে গিয়েছিলাম। তো আমি শুধু আমার মেয়ের স্কুলে মিষ্টি খাইয়েছিলাম, আর কোথাও আসলে এখন পর্যন্ত খাওয়া হয়নি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আমার মেয়ে এসএসসিতে GPA 5 পেয়েছে, তো আমি খুব খুশি এবং আমার মেয়েও খুব খুশি, আমরা সবাই খুব খুশি, আমার রিলেটিভস, আত্মীয় স্বজন সবাই খুবই খুশি। তো যাই হোক, আমার মেয়ের কষ্টের ফল আসলে সে পেয়েছে, তো এই জন্য আসলে আমি বাসা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এখানে যে আমি কিছু অন্যান্য কেনাকাটাও করেছিলাম, যেমন বিস্কুট টিস্কুট আবি যাবে এটা সেটা নিয়েছিলাম। তো এই তো আবারও চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে এটা ছিল তার পরের দিনের ভিডিও, বললাম না 2-3 দিনের মিলে আজকের ভিডিওটা। তো আজকে কিছু রান্নাবান্না শেয়ার করব না, আজকে আমি কীভাবে সিমের বিচি সংরক্ষণ আর সংগ্রহ এবং সংরক্ষণ করতে হয় তা আজ আমি শেয়ার করব। এটা ছিল সিমের বিচি, এই বিচিগুলো ছিল আমার পুরনো, অর্থাৎ গত বৎসরের। তো এই বিচিগুলো আমাকে আমার এক ভাবি দিয়েছিলেন, আমার পার্শ্ববর্তী, আমার নেইবার্স। তো যাই হোক, এই বিচিগুলো ছিল। তো এগুলা ভাবছি যে আজকে সবগুলো বিচি ভেজে তারপরে এইগুলাকে চামড়াটা উঠিয়ে তারপরে এটা একটা বক্সে করে রেখে দেব। আমি সবসময় এই কাজটা করি, সিমের বিচি অনেকগুলো একসাথে নিয়ে তারপরে ভেজে রেখে দিই। এতে করে যে কোনো সময় যখন আমি কোনো তরকারি রান্না করব তো এটা আমি অ্যাড করে দিই, তাতে করে হাতের কাছে পাওয়া যায়। আর সাথে সাথে ভেজে রান্না করব এটা কিন্তু আসলে অনেক সময় হয় না। তো এই তো অলরেডি কথা বলতে বলতে আমার বিচিগুলো ভাজা শেষ হয়ে গেল। এখন আমি এটা চামড়াটা কিভাবে উঠিয়ে নিচ্ছি দেখো, একটা চটের বস্তা অর্থাৎ চালের বস্তার মধ্যে আমি নিয়ে আমি যে শিল নোড়ার যে শিলটা আছে সেটা দিয়ে আমি এটাকে মানে চামড়াটা উঠিয়ে নিচ্ছি। এভাবে করলে খুব সহজে করে নেওয়া যায়। আবার অনেকে আছে অন্য প্রসেসও করা যায়। তো যেহেতু আমি এগুলা সংরক্ষণ করব, তো এই জন্য আমি এভাবে করে নিলাম। আবার সাথে সাথে ভেজে যদি পানিতে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু চামড়াটা 10 মিনিট পর রেখে দেওয়ার পরে চামড়াটা হাতে একটু প্রেস করলে কিন্তু উঠে যায়। তো ওইটা হচ্ছে যে সাথে সাথে রান্না করার সময় যেটা হয় এটা করে নেওয়া যায়। যাই হোক বন্ধুরা, এ পর্যন্ত যারা আসছো এখন একটা লাইক দনি। তো বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটার পাশে থেকে যেতে পারো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারো। আর যারা এই কাজটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো বন্ধুরা, আমি কিভাবে এগুলা বক্সে ভরে নিলাম। তো এটা ছিল বিকেলবেলা। তো বিকেলবেলা চায়ের আড্ডায় বসেছি। তো বন্ধুরা, এখন চা খেতে খেতে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আজকে চা আড্ডা হবে, সাথে পরোটা আর মুড়ি। মুড়ি দিয়ে চা খেতে আমার ভীষণ পছন্দ, আর আমার মেয়ের পরোটা দিয়ে। তো যাই হোক, তো এই প্রচণ্ড গরমের দাবদাহের পরেও একটু শীতল প্রশান্তি সবাই পেরে পাক এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching Monawara,s vlog. Please subscribe for more Bangali blog, Bangali recipe, Bangali style. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।